মন্ত্রীপরিষদ গঠন হবে, কে হতে যাচ্ছেন কিংবা কারা হতে যাচ্ছেন মন্ত্রী এবং কে শপথ পাঠ করাচ্ছেন, বিশেষ করে এই প্রশ্নটি খুবই সামনে এসেছে এবং রাষ্ট্রপতি কে হচ্ছেন এই বিষয়টি আপনি তো রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার নিজস্ব একটা বিশ্লেষণ আছে, যদি আমাদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন।
এটা অনেক বড় একটা আলোচনা, কারণ নির্বাচনের পর থেকেই এই গুঞ্জন চলছিল যে কে মানে মন্ত্রী হবেন, কে কোন মন্ত্রণালয়ে আসবেন বা রাষ্ট্রপতি নিয়ে। প্রধানমন্ত্রী তো আমরা নিশ্চিত, একজন আমরা নিশ্চিত করতে পারি যে প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। তো অন্যান্য যেই যতটুকু আমরা বিএনপি সূত্র থেকে যতটুকু জানতে পেরেছি যে মন্ত্রী পরিষদটা খুব বড় হবে না, তবে খুব ছোট হবে না, মোটামুটি 40 থেকে 45-এর মধ্যে থাকবে এই সংখ্যাটা। এখানে তুলনামূলক বয়স কম যাদের, বয়স কম বলতে একেবারেই তরুণ না, কিন্তু তুলনামূলক যাদের বয়স কম তাদেরকে একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করা হবে। আর যারা যেই বয়োজ্যেষ্ঠ যেই বিএনপির নেতৃত্ব আছে, যারা এখনো সক্রিয় আছেন, তাদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে এবং তাদের সাপোর্টিং হিসেবে হয়তো প্রতিমন্ত্রী হিসেবে অন্য কাউকেও দেওয়া হতে পারে, মানে তরুণ কাউকে। এখানে আমি একটু দেখে বলছি, এখানে আমি কিছু নোট করেছিলাম। তো এখানে আমরা দেখি যে একদিকে ওই যে বেগম খালেদা জিয়ার ডাক্তার যিনি ছিলেন, ডাক্তার জাহিদ হোসেন, তিনি সম্ভবত স্বাস্থ্যমন্ত্রী হতে যাচ্ছেন। এদিকে আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে পেতে পারেন, এটা শোনা যাচ্ছে। আবার আব্দুল্লাহ মিন্টু, তিনি বাণিজ্য মন্ত্রী হতে পারেন। এই সব কিছুই কিন্তু ধারণা করা হচ্ছে, কারণ একটা বিষয় আগে বলে নিই যে তারেক রহমান এবার এই মন্ত্রী পরিষদ বা এখানে কারা কোন দায়িত্বে আসছেন এই বিষয়টা নিয়ে ওনার খুব খুব ক্লোজ সার্কেল বাদে উনি এই বিষয়টা বাইরে আসতে দেননি। তো এটাও তার নেতৃত্বের জায়গা থেকে গুরুত্বপূর্ণ যে উনি আগে থেকে এই বিষয়গুলো ফ্ল্যাশ আউট করতে দিচ্ছেন না। তো তবে কি তারপরে কিছু ধারণা করা যায় সেই জায়গা থেকে বলছি। আর হয়তো স্থায়ী কমিটির সদস্য হয়েছেন সালাউদ্দিন আহমেদ হয়তো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন। মির্জা ফখরুল সম্পর্কে দুটো বিষয় এখানে ছিল যে রাষ্ট্রপতি বানানোর কথাও কেউ কেউ আলোচনা করছিলেন, তবে এইটা না করে হয়তো এইবার অন্তত প্রথম মেয়াদে এখন মানে এখন যে রাষ্ট্রপতি যদি যখন পরিবর্তন হবে তখনই হয়তো মির্জা ফখরুলকে করা হবে না, কারণ মির্জা ফখরুলের আরো রাজনীতিতে দরকার আছে বলে তারেক রহমান বলেছেন, এতটুকু আমরা শুনেছি। তো ওনাকে হয়তো স্থানীয় সরকার মন্ত্রণালয় দেওয়া হতে পারে। আর এদিকে আমরা দেখেছি যে গয়েশ্বরচন্দ্র রায় মন্ত্রিত্ব পাবেন, ওনার পরিবারের আরো কেউ হয়তো পেতে পারেন, ওনার মেয়ে বা অন্য কেউ হয়তো পেতে পারেন। মেজর হাফিজউদ্দিন আহমেদকে মন্ত্রিত্ব দেওয়া হবে। ডক্টর মঈন খানের নামও আলোচনায় এসেছে, মির্জা আব্বাসের নাম আলোচনায় এসেছে। তারপর রুহুল কবির রিজভী কিন্তু নির্বাচন করেননি, তো ওনাকে হয়তো টেকনোক্রেট মন্ত্রী বানানো হতে পারে। আবার নজরুল ইসলাম খান, তিনি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান ছিলেন, তিনি কিন্তু নির্বাচন করেননি, তো ওনাকেও একটা গুরুত্বপূর্ণ পোস্টে আমরা দেখতে পারি। আবার আরেকটা বিষয় আছে যে এখানে অর্থমন্ত্রী কাকে বানানো হবে এটা নিয়ে অনেক আলোচনা আছে। অর্থমন্ত্রীর ক্ষেত্রে যেমন রেজা কিবরিয়ার কথাও যেমন আলোচনা এসেছে, আবার মাহবুবুল্লাহর কথাও আলোচনায় এসেছে। উনি যেহেতু বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, তো উনি
ওনার কথা সম্ভবত শিক্ষামন্ত্রী হিসেবেও একটা আলোচনা চলছে।
হ্যাঁ, মানে এই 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 আলোচনাগুলো কিন্তু অনেকের আলোচনা এখানে এসেছে। আবার সেলিমা রহমান, ওনাকে করা হতে পারে। আমিনুল হক ফুটবলার, যিনি ঢাকা থেকে জিততে পারেননি, কিন্তু ওনাকে টেকনোক্রেট মন্ত্রী বানানো হতে পারে। এখন ওনাকে হয়তো ক্রীড়া মন্ত্রণালয়টা দেওয়া হতে পারে। ইশরাক হোসেনকে একটা গুরুত্বপূর্ণ পদে আমরা দেখতে পারি, হয়তো শহীদুদ্দিন এনিকে আমরা দেখতে পারি। আর এর বাইরে মানে বিএনপির বাইরে বিএনপির যে শরিক দলগুলো আছে সেখানে আমরা মন্ত্রী হিসেবে দুজনকে বা তিনজনকে আমরা দেখতে পারি। এর মধ্যে মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, এই তিনজনই দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে, বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তাদের। তো এই তিনজন শরিককে আমরা মন্ত্রী হিসেবে দেখতে পারি। আবার নুরুল হক নূরকেও আমরা হয়তো মন্ত্রী বা প্রতিমন্ত্রী হিসেবে আমরা হয়তো দেখতে পারি।
আইন মন্ত্রণালয়ের দায়িত্বে হয়তো আমরা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে আমরা দেখতে পাবো এবং উনি ঝিনাইদহ ১ থেকে নির্বাচিত হয়েছেন এবং ওনার বলিষ্ঠ ভূমিকা ছিল এই ফেসিস্ট যে আমলের যে গণহত্যা, এই গণহত্যার বিচার প্রক্রিয়ায় ওনার খুব বলিষ্ঠ ভূমিকা ছিল, যেটা আমরা শুধু আইনি পরিভাষা বা কাগজে কলমে দেখিনি, সেটা আমরা লাইভও দেখেছি। কারণ লাইভ হয়েছে এই মানে শুনানিগুলো, সেখানে আমরা ওনার বলিষ্ঠ ভূমিকা দেখেছি। তো ওনাকে আইন মন্ত্রণালয়ে দেওয়া হতে পারে। আবার ববি হাজ্জাজের নাম আলোচনায় এসেছে। তরুণদের মধ্যে আর দুইজনের নাম আমি বিশেষভাবে নিতে চাই, যে এই দুজনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তারেক রহমানের এই যাত্রাপথে। একজন হচ্ছেন মাহদী আমিন, তরুণ একজন রাজনীতিবিদ। আরেকজন হচ্ছেন AKM Wahiduzzaman. এই দুইজনই গুরুত্বপূর্ণ ভূমিকায় আমরা সামনেও দেখব, এতটুকু আমি নিশ্চিত করে বলতে পারি।
স্বরাষ্ট্র হিসেবে আমরা কাকে পেতে যাচ্ছি এরকম কোনো?
স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেটা আমি বলছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আমরা সম্ভবত সালাউদ্দিন আহমেদকে হয়তো দেখতে পারি।
আচ্ছা,
ওনাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতে পারে, অথবা জনপ্রশাসন, এই দুইটার একটা ওনাকে দেওয়া হতে পারে, এতটুকু আমরা আলোচনা শুনেছি। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা তারেক রহমান নিজের কাছেও রাখতে পারেন। যদি সালাউদ্দিন আহমেদকে যদি জনপ্রশাসন দেওয়া হয় তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা উনি নিজের হাতে রাখতে পারেন, এরকম শোনা যাচ্ছে। আর এখানে আরেকটা বিষয় যে রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে একভাবে তো আলোচনায় বিভিন্নভাবে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে কিনা। তো এইখানে আসলে ওনাকে করা হবে কিনা তার থেকে বেশি উনি হবেন কিনা।
হবেন কিনা?
তো উনি হয়তো ওনার যে চর্চার জায়গা সেখানে উনি এই জায়গাতে নিজের মানে নিজেকে এই কোনো ম্যানিপুলেশনের মধ্যে ফেলতে চাইবেন না। ম্যানিপুলেশন এই অর্থে যে উনি যদি রাষ্ট্রপতি হন তাহলে কেউ হয়তো বলতে পারেন যে উনি হয়তো নির্বাচনে ফেভার করেছে বিএনপিকে বা তারেক রহমানের সাথে তো ওনার সম্পর্ক আছে। তো এইটা একটা বিষয় আছে। আর একটা বিষয় হচ্ছে ওনাকে জাতিসংঘের মহাসচিব হিসেবেও মনোনয়নের কথা বিভিন্ন সময় আমরা আলোচনায় শুনেছি, যেহেতু আন্তর্জাতিকভাবে ওনার একটা পরিচিতি আছে সেই জায়গা থেকে। তো ওই পজিশনের যাওয়ার কারণ যেতে চাইলেও কিন্তু উনি রাষ্ট্রপতির পদে আসতে পারবেন না। তো এখানে ওনার আলোচনাটা এখানে খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে না এখানে। তবে এখানে দুইজন মানুষের নাম আলোচনা এসে, যেটা আমি বলেছি মির্জা ফখরুল, আরেকজন হচ্ছেন ডক্টর মঈন খান।
ডক্টর মঈন খানের আলোচনাটাই বারবার ঘুরে ফিরে আসছে এবং ওনাকে বিভিন্ন এখন কিন্তু ওনাকে খুব একটা মানে মিডিয়াতে ওইভাবে দেখা যায় না, তো ওনার নামটা কিন্তু ভিতরে কিন্তু এই নামটা খুব চর্চিত হচ্ছে। তো রাষ্ট্রপতি হিসেবে ওনাকেও দেখা যেতে পারে।
আরেকটি বিষয় সামনে এসেছে যে উচ্চকক্ষের বিষয়টি, সংসদের উচ্চকক্ষে মানে সংসদে কে কে যাচ্ছে উচ্চকক্ষ থেকে, এরকম একটা বিষয় সামনে এসেছে।
উচ্চকক্ষের বিষয়টা হচ্ছে কি যে উচ্চকক্ষের আগে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সংরক্ষিত নারী আসন। তো সংরক্ষিত
আমরা মন্ত্রী পরিষদেও নারী তাহলে পাচ্ছি না,
মন্ত্রী থাকবেন দুইজনের নাম আমি তো মনে হয় আচ্ছা, শামা ওবায়েদ আছেন, তো শামা ওবায়েদের নামও এখানে চর্চায় এসেছে।
একজনের নাম বলছেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর বাইরেও হয়তো কয়েকজন আছে, তাদেরকে আমরা দেখব। এবং আরেকজনকে আমরা দেখব গুরুত্বপূর্ণ পদে, মন্ত্রী হিসেবে না, কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদে আমরা দেখব, দায়িত্বশীল পদে, সেটা হচ্ছে জাইমা রহমানকে। জাইমা রহমানকে রাজনীতির সঙ্গে সংযুক্ত করার জায়গা থেকে তারেক রহমান প্রথম থেকে হয়তো একটা ইনিশিয়েটিভ নেবেন। এটা হয়তো ওনার যে দপ্তর, ওনার দপ্তরের অধীনেই ওনাকে হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে, এতটুকু আমরা জানতে পেরেছি।
আমরা পরবর্তী আলোচনা উচ্চকক্ষের বিষয় এবং সংরক্ষিত নারী আসন।
হ্যাঁ, সংরক্ষিত নারী আসনের বিষয়টা যদি বলেন, সংরক্ষিত নারী আসনে বিএনপির যারা নির্বাচন করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেননি যারা, এরকম যারা আছেন, যেই নারী নেত্রীরা নেতারা আছেন, ওই নেতাদের হয়তো এখানে নিয়ে আসা হবে। অনেকের অনেক ক্ষোভ আছে, অনেকে অনেকভাবে ক্ষোভ প্রকাশও করেছেন বিভিন্ন সময়, তো এরকম কাউকে নিয়ে আসা হতে পারে। আর এমনও হতে পারে যে সেলিব্রিটিদের মধ্যেও কাউকে কাউকে নিয়ে আসা হতে পারে, এই আর কি। কিন্তু নারী নেতৃত্বের জায়গাতে একটা মেসেজ কিন্তু তারেক রহমান বারবার দিয়েছেন। উনি কিন্তু পাবলিক গ্যাদারিং এর মধ্যেও ওনার ওয়াইফ এবং ওনার মেয়েকে নিয়ে উনি হাজির হচ্ছেন। এইটা কিন্তু একটা মেসেজ যায় তার দলের নেতাকর্মীদের কাছে এবং জনগণের কাছে যে আমি এই নারীদের এম্পাওয়ারমেন্টে বিশ্বাস করি। তো এই এম্পাওয়ারমেন্টের যে মেসেজটা যায়, এইটা কিন্তু এবার নির্বাচনেও একটা বড় এফেক্ট ফেলেছে। আমি মনে করি যে এবারের নির্বাচনে নারীরাই মূলত কাণ্ডারি ছিলেন, তারাই কিংমেকার ছিলেন, তাদের ভোটেই আসলে নির্বাচিত হয়েছে বিএনপি, তারাই আসলে নারী বিদ্বেষের বিরুদ্ধে ভোট দিয়েছে। তো এখানে আসলে এই নারীদের ভোটটা এখানে গুরুত্বপূর্ণ, যেহেতু তারেক রহমান এটা বুঝেন নিশ্চয়ই, উনি দীর্ঘদিন বিলেতে ছিলেন, তো এই বিলেতে থাকার কারণেও হলেও উনি অন্তত এই কালচারটা বুঝেন যে আসলে নারীরা এখন কিন্তু আর ওই আগের মতো অবস্থায় নেই যে তারা শুধুমাত্র ওই ঘরের মধ্যে বন্দি থাকবে।
রাজনৈতিক ক্ষমতায়ন বিষয়টা
তো রাজনৈতিক জায়গাতে তাদেরকে নিয়ে আসার জায়গাটা উনি সামনে নিয়ে আসবেন, এটাই আমরা মনে করি। এবং আগামীতে আমরা হয়তো বিএনপির আরো বেশি নারীদের সামনে আনতে যাব।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে তাহলে আমরা গত 10 বছর ধরে রাজনৈতিক মহলে যারা আসলে দেশপ্রেমিক এবং বিভিন্নভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা বলছিলেন যে ন্যূনতম বুর্জোয়া গণতান্ত্রিক জায়গায় আমাদের দেশের এখন একটা নেতৃত্ব দরকার। তাহলে আমরা কি মনে করতে পারি যে তারেক রহমানকে আমরা সেই জায়গায় পেয়ে গিয়েছি?
কারণ আমরা এখনই কিছু মনে করতে চাই না, আমরা দেখতে চাই, আমরা বাস্তবায়নে বিশ্বাস করতে চাই। তো বাস্তবায়ন ছাড়া আমরা তো মনে করতে চাই অনেক কিছু, কিন্তু করতে চাইলে তো হবে না, বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের মনের ভিতরে জায়গা করে নিতে হবে।
কিন্তু আমাদের এটা একটা সংকট ছিল এবং এটা চলমান যে বুর্জোয়া গণতন্ত্রকে যিনি উন করবে সেরকম একজন নেতৃত্ব আমাদের।
আমাদের এখানে যে গণতান্ত্রিক প্রক্রিয়া, এই গণতান্ত্রিক প্রক্রিয়াই তো আমাদের এখানে বিদ্যমান ছিল না। দীর্ঘ 17 বছরের যে গ্যাপ, শুধু তো এই 17 বছরের না, এর আগের গণতন্ত্রের চর্চার কথাও যদি বলি, সেটাও ছিল কি, মানে দলের ভিতরে কোনো গণতান্ত্রিক চর্চা ছিল না। মানে না আওয়ামী লীগের মধ্যে ভিতরে গণতান্ত্রিক চর্চা ছিল, না বিএনপির ভিতরে গণতান্ত্রিক চর্চা ওইভাবে ছিল। তো এই যে পুরা দলের ভিতরে একটা রিফর্মের দরকার, সেটা যদি তারেক রহমান করতে পারেন, তখনই আমরা বলতে পারবো যে একজন, আমি নিজে খুব গণতান্ত্রিক, নিজে আমি বিদেশে ছিলাম গণতান্ত্রিক, কিন্তু আমি তখনই নেতা হয়ে উঠব যখন আমি দলগতভাবে ওই গণতান্ত্রিক চর্চাটা মানুষের মধ্যে নিয়ে যেতে পারবো, তখন আমরা বলতে পারি যে একজন নেতা আমরা পেয়েছি। এখন আমরা ধারণা করতে চাই যে এরকম নেতৃত্ব তৈরি হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা বলতে চাই সবার আগে নিরাপত্তা, আমাদের দেশের নারী, শিশু এবং সব শ্রেণী পেশার মানুষ যাতে নিরাপদে চলাফেরা করতে পারে, বাস করতে পারে, সেটা আমাদের এই রাষ্ট্র এবং সরকারের কাছে আকাঙ্ক্ষা রইল। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।